ময়নার জল নিকাশি সহ কয়েক দফা দাবিতে বিডিও অফিসে এস ইউ সি আই communist এর ডেপুটেশন। ময়না বিডিওর নিকট বিভিন্ন দাবিতে ডেপুটেশন দিল এস ইউ সি আই communist দল। ময়নার সমস্ত খালগুলির কচুরিপানা সহ আবর্জনা পরিষ্কার করে জল পরিবহনের উপযুক্ত করা, বিভিন্ন স্লুইস গেটগুলি সারাই করা, অভ্যন্তরীণ বন্যা নিয়ন্ত্রণে ময়নার বিভিন্ন জায়গায় পাম্পিং স্টেশন নির্মাণ এবং নির্মিত পাম্পিং স্টেশনগুলি চালু করা, বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত নদী বাঁধগুলি সারাই করা, ময়নার সমস্ত ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি দ্রুত সারাই করার দাবিতে আজকের ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের নেতৃত্ব দেন মদন সামন্ত, জগদীশ মাইতি, সুদাম সাউ, সমীরণ প্রামাণিক প্রমুখ। জগদীশ মাইতি বলেন, ময়নার বিভিন্ন খালগুলো কচুরিপানা সহ জঞ্জালে ভরে যাওয়ায় জল পরিবহনে অযোগ্য হয়ে উঠেছে। স্লাইস গেটগুলো দীর্ঘদিন না সংস্কার হওয়ার ফলে বেশিরভাগ অকেজো হয়ে গেছে, ফলে ময়নার অভ্যন্তরে জল জমা হয়ে যাচ্ছে। এছাড়াও বহু রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এই বিষয়গুলো বিডিও সাহেবের কাছে তুলে ধরে সমস্যা সমাধানের দাবি জানানো হয়েছে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
আজকে কি নিয়ে ডেপুটেশন ছিল?
আজকে আমরা এস ইউ সি আই communist দলের পক্ষ থেকে ময়না বিডিও অফিসে আমরা পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশন নিয়ে গিয়েছিলাম। প্রথম দাবি ছিল আমাদের ময়নার যে রাস্তাঘাট ডুবে গিয়েছে বা পানবই নষ্ট হয়েছে, অবিলম্বে জল নিষ্কাশন করে এগুলোকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে জল নিষ্কাশন করে। আর দাবি ছিল আমাদের রাস্তা সমস্ত সারাই করতে হবে, যেসব পিচ রাস্তা এবং ঢালাই রাস্তা রাস্তা মানে চলার অযোগ্য হয়ে গিয়েছে সেগুলোকে অতি সত্বর মেরামত করতে হবে। আর দাবি করছিলাম খাল সংস্কার করে যে কচুরি পানাগুলো জলকে আটকে দিচ্ছে সেসব পরিষ্কার করতে হবে। আর আমাদের দাবি ছিল যে পাম্পিং স্টেশনের দাবি আমরা দীর্ঘদিন করে আসছে, আজকে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে যে পাম্পিং স্টেশন করে ময়নার একটা স্থায়ী জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। কিন্তু পাম্পিং স্টেশন পাঁচটা হওয়ার কথা ইতিমধ্যে তিন জায়গায় হয়েছে বলছেন বিডিও সাহেব, আর কাজ হচ্ছে কিন্তু সব প্রকারে বাধা দেওয়ার জন্য নাকি হচ্ছে না। আর আমরা বলেছি যে আর নদী বাঁধকে ক্ষতিগ্রস্ত নদী বাঁধ মেরামত করতে হবে এবং পার্মানেন্ট নদী বাঁধগুলোকে ভালো করে তৈরি করতে হবে, যাতে আমাদের টেকার, টোটো এবং বাস সব কিছু যাতায়াত করতে পারে।
আর আমরা এইসব দাবি নিয়ে গিয়েছিলাম, সেখানে বিডিও সাহেব বলছেন যে দাবিগুলো ইতিমধ্যে আমরা পাম্পিং স্টেশনের ব্যবস্থা রেখেছি, যদি অতি বর্ষণ হয়ে জল জমে যায়, রাস্তাঘাট ডুবে যায়, তাহলে আমরা আমরা পাম্পিং স্টেশন করে জলটা লিফট করে আমরা তুলে দেবো, এই কথাবার্তা বলেছেন। আর নদী বাঁধ হবে সে ধরনের টেন্ডার হচ্ছে, আর রাস্তা হবে পাকা হবে, এটাই বলেছে। আর যেসব জায়গায় রাস্তা খারাপ হয়েছে সেগুলো সারানোর ব্যবস্থা হচ্ছে, তবে শীতকালের মধ্যে আশা করছি সবগুলো হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম জগদীশ মাইতি, এস ইউ সি আই communist দলের লোকাল কমিটির সদস্য।